Mahmudullah Riyad এর ঘড়ির কাঁটা শেষের সময় গুনছে, তবে স্রোতের বিপরীতে হাঁটছেন তিনি। উপেক্ষিতও হতে হচ্ছে বারবার, তবুও অটুট সংকল্প মনে ধারণ করে শেষবেলায় সেই উপেক্ষার শেষ জবাব হয়তো দিয়ে যেতে চান। তাই তো নিজেকে প্রমাণের মঞ্চ হিসেবে এ যাত্রায় পেয়েছেন রংপুর রাইডার্সকে। শো টাইম শুরুর আগে বিপিএলের পুরনো ডায়েরির পাতা ঘেঁটে Riyad এর পারফরমেন্স নিয়ে একটু স্মৃতিচারণ করা যাক। নামের পাশে এখনও জ্বলজ্বল করছে দেশ সেরা ফিনিশারের তকমাটা। জাতীয় দল কিংবা ঘরোয়া লিগ সবখানেই যে পরীক্ষিত তারকা তিনি। এখন পর্যন্ত বিপিএলে হওয়া এগারো আসরে ভিন্ন ভিন্ন ছয় দলের হয়ে মাঠ মাতিয়েছেন Riyad. বয়সটা এখন চল্লিশ ছুঁই ছুঁই, তাই তো একটা শঙ্কা ছিল এগারোতেই কি সব শেষ? না, এবারও Riyad থামছেন না। রংপুর রাইডার্সে প্রথমবারের মতো ঠিকানা গেড়েছেন। তারকায় ঠাসা দলটি ফিনিশিং রোলের জন্য এখনও ভরসা রাখছে বুড়ো Riyad এর কাঁধেই। এখন পর্যন্ত এগারো আসরে Riyad খেলেছেন একশো তেত্রিশ ম্যাচ। মুশফিকুর রহিমের পরে সবচেয়ে বেশি ম্যাচ সংখ্যাটা তারই। দু হাজার সাতশো ছাব্বিশ রান নিয়ে চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। গড়ের হিসাবটা সাতাশ দশমিক পাঁচ তিন। জাতীয় দলের জার্সিতে যে সংখ্যাটা তেইশের সামান্য উপরে। তবে স্ট্রাইক রেটের হিসাব টানলে সেখানে সংখ্যাটা দাঁড়ায় একশো চব্বিশ। এ তো গেল ব্যাটিংয়ের হিসাব। বিপদে হাত ঘোরাতেও যে পারদর্শিতা দেখাতে পারেন Riyad, সে তো সবারই জানা। এগারো আসরে সাতচল্লিশ উইকেটও আছে নিজের ঝুলিতে। তাই তো কম্বো হিসেবেই Riyad বেশ কার্যকরী, সে বয়সটা যতই হোক না কেন। অভিজ্ঞতা, বিপদে দলের হাল ধরা, যে কোনো মুহূর্তে ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হওয়া, রংপুর এসবেই যে আস্থা রেখেছে মাহমুদুল্লাহ Riyad এর ওপর। Riyad নিশ্চয়ই এই আস্থার প্রতিদান দিতে চাইবেন। পড়ন্ত বেলায় মনে রাখার মতো কিছু একটা করে যেতে চাইবেন নিশ্চয়ই। প্রত্যহ কাব্য, Khela71।